দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
পূর্বপুরুষেরা আজকে দিনটার জন্য অপেক্ষা করেন। আজকে সেই পিতৃ তর্পণ আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আরামবাগের যে পাড়ের ঘাট, যে মহাশ্মশানের যে ঘাট আছে, সেই ঘাটে এসে আমরা পিতৃ তর্পণ করি। আমাদের পূর্বপুরুষদের আমাদের তারা জল পাওয়ার জন্যে তারা সারা বছর অপেক্ষা করে, তাই তারা সেই আসেন। আমরা তাদের সেই আজকে সেই তর্পণের মাধ্যমে তাদের জলদান করা হয়। আর দেবতাদেরও উদ্দেশ্যে আমরা এই আজকে পিতৃতর্পণের দিনে তাদের উদ্দেশ্যেও আমরা তর্পণ করি এবং তাদের জলদান করি আর কি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
চলে আসছে, যেটা আমাদের আজ মহা মানে পূর্ণ দিবস, মহালয়ের দিনে আমাদের যে পিতৃপুরুষরা আছে তারা আমাদের যে আমরা শুনে আসছি জন্ম থেকে যে ঐতিহ্য বয়ে আসছে যে আমাদের যারা পিতৃপুরুষরা চলে গেছেন তাদের উদ্দেশ্যে জলদান করা।
আপনার নাম দিদি?
আমার নাম রানু দা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এটা হচ্ছে দেবীপক্ষ পড়লো, সেই দেবীপক্ষের প্রথম দিনেই প্রাতঃকালে স্নান টান করে নদীতে বা গঙ্গায় বা পুকুরে তর্পণ করা হয়, যে তাদের স্মৃতির উদ্দেশ্যে যেন বছরে একবার করে যে জল দেওয়া হয়, সেটাই আমরা হিন্দু মতে আমরা করি তর্পণ। তর্পণ হচ্ছে ছেলে বা মেয়ে সবাই করতে পারে এবং যার বাবা মা জ্যাঠা কাকা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের এই তর্পণে জল দেওয়া যায়।
এই জায়গাটা কোথায়?
এটা আরামবাগ পাড়ের ঘাটের পাশেই নদী, দ্বারকেশ্বর নদীর তীরে আমরা তর্পণ করছি।
দ্বারকেশ্বর। আপনার নাম?
আমার নাম চন্দন চক্রবর্তী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতী মাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।